হ্যালো এভরিওয়ান, তো দেখো বন্ধুরা, আজকে আমি চলে যাব হচ্ছে গিয়ে বর্ধমানে একশো আটটা শিব মন্দির। তো আমি গিয়েছিলাম আমার পিস শাশুড়ির বাড়ি, তো সেখান থেকে একশো আটটা শিব মন্দির হচ্ছে কাছেই। তো এই ভিডিওটা অনেকদিন আগেকার করা, তো এরকম অনেক ভিডিও আমার গ্যালারিতে পড়ে আছে, ভয়েস ওভার দেওয়ার কারণে অনেক ভিডিওগুলো পোস্ট করা হয়নি, তার জন্য এখন থেকে ভয়েস ওভার দিচ্ছি আর আগের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, যেদিন আমরা গিয়েছিলাম একশো আটটা শিব মন্দিরে, সেদিন ছিল শিবরাত্রি। তো আমরা গিয়েছিলাম পাঁচজন। দেখো কত ভিড়, মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে ভিড়। আর ভেতরে তো মানে লোকে লোকারণ্য, চারিদিকে শুধু লোক আর লোক। তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছিলাম। চলে আসার পরে দেখো একদিক দিয়ে লোক যাচ্ছে আর একদিক দিয়ে আর কি আসছে। আর এই যে দেখো এখানে শিবের পুজোর জন্য যা কিছু লাগে সব জিনিসগুলো এখানে বিক্রি হচ্ছে। তো আমি ভিডিও করে করে যাচ্ছিলাম, তো আমাকে ওরা জিজ্ঞাসা করছিল যে দিদিভাই কিছু লাগবে? আমি বললাম যে না, লাগবে না। তো যাই হোক দেখো বন্ধুরা, আমরা এখন মন্দিরের ভেতরে চলে এসেছি। তো এখানে কত লোক, শুধু তোমরা ভিডিওটা দেখো, লাখ লাখ লোক যেন মনে হচ্ছে এখানেই সবাই এসেছে শিবরাত্রির দিন। তো এক হচ্ছে একশো আটটা শিব মন্দির জানতাম যে বর্ধমানে আছে, তো কোনোদিন দেখিনি, তো আজকে দেখা হয়ে যাবে। তো আমাদের অম্বিকা কালনা বলে না, অম্বিকা কালনাতে একশো আটটা শিব মন্দির আছে, আর এই যে বর্ধমানেও আছে, আজকে দেখে ফেললাম। তো দেখো বন্ধুরা, এখানে টিকিট কাটা হচ্ছিলো, দু টাকা করে টিকিট। তো দেখো বন্ধুরা, আমরা এখন টিকিট কেটে নিয়েছি, পাঁচজনা ছিলাম, দশ টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। তারপরে এই যে দেখো টিকিট কেটে নিয়ে আমরা এখন এই যে ভেতরে চলে যাব। তো ভেতরে এত পরিমাণে ভিড় বন্ধুরা, কি বলবো, মানে একশো আটটা শিব মন্দির, মানে একটাতেও মানে ফাঁকা নেই যে তুমি জল ঢালবে ভালো হবে। মানে ভাবো তাহলে, চিন্তা করো কত লোক আর কি মানে এখানে জল ঢালতে এসে। দেখো এই মন্দিরটা লেখা ছিল পরেশনাথ। তো একশো আটটা মন্দির ছিল, প্রত্যেকটা মন্দিরে এক একটা আলাদা আলাদা নাম ছিল। তো মানে লাখ লাখ লোক, মানে লাখের থেকেও বেশি লোক মনে হয় শিবরাত্রির দিন মানে এখানে জল ঢালতে এসেছিল। মানে একশো আটটা শিব মন্দির, মানে একটা মন্দিরও ফাঁকা পাওয়া যাচ্ছে না। আর লোক তো প্রচণ্ড লোক, মানে কি বলবো। দেখো বন্ধুরা, তোমরা ভিডিওটার মধ্যে দেখতেই পাচ্ছ প্রচুর লোক, চারিদিকে লোকের লোকারণ্য। তো দেখো একটা মন্দির এই যে ফাঁকা পেয়েছিল, তাও এখানে ফাঁকা বলতে কি এখানেও ভিড় ছিল। তো যাই হোক, এখানে এখন ওরা জল ঢেলে নেবে। তো আমি শিবরাত্রি করে নিই, আমি যাদের সঙ্গে গিয়েছিলাম তারা করেছিল। তো ওরা জল ঢেলে দেখো আমাদের জল ঢালা হয়ে গেছিলো, আমরা এখন বাইরে বেরিয়ে পড়েছিলাম। বাইরে দেখলাম এখানে শিব পার্বতীর কী সুন্দর একটু মূর্তি, তো একটু ভিডিও করে নিলাম। আর এখানে একটা গাছের তলাতেও একটা শিবলিঙ্গ ছিল, সেখানেও সবাই জল ঢালছিল। তো যাই হোক দেখো বন্ধুরা, আমাদের এখন ঘোরা হয়ে গেছে, আমরা এখন টোটোতে চেপে পড়েছি। টোটোতে চেপে এখন আমরা চলে এসেছি আমার পিস শাশুড়ির বাড়ি। পিস শাশুড়ির বাড়ির পাশেও একটা শিব মন্দির ছিল, সেখানে দেখো আমার যা এখন এখানেও পুজো দিতে চলে এসেছে।
তো দেখো বন্ধুরা, আমরা তো একশো আট মন্দিরে গিয়েছিলাম, সেখানে জল ঢালা হয়ে গেছে। সেখান থেকে এসে এখানে হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়ি, সেখান থেকে হচ্ছে এই কাছেই, একটুখানি পাশে আবার একটা শিব মন্দির আছে, সেখানে এখন জল ঢালতে এসেছি।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা লাইক করে দিও, কমেন্ট করে দিও।
তো দেখো ওই যে ধরে আছে, অন্ধকার দেখাচ্ছে, এখান থেকে ভালো দেখাচ্ছে না।
তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই।